আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যতটুকু আপনি আমি পারি এই জীবনকে গুছিয়ে নিতে হবে রব্বানী বিধান মেনে, কারণ আপনার আমার জীবনের যত গল্প রয়েছে একদিন শেষ হয়ে যাবে, আর কাগজের স্তূপের মতো একপাশে রেখে দেওয়া হবে, দুনিয়া দুনিয়ার গতিতে চলতে থাকবে। তখন যদি আপনি মনে করেন যে আমার এখনো কিছু গুছানো বাকি রয়েছে, তাহলে আপনি পরকালে মহাসংকটে পড়ে যাবেন। তাই আসুন আমরা সবাই চার নম্বর সূরা আন-নিসা এর বিরাশি নম্বর আয়াতের দৃষ্টিতে এই Quran নিয়ে গবেষণা করি আর Quran মেনে নিজেদের জীবনকে পরিচালনা করি, নইলে মহাবিপদ সামনে অপেক্ষা করছে।